আজকের গল্প সুবর্ণার আত্মা। শীতের এক অন্ধকার রাত, গ্রামের ধারে পুরনো এক দোতলা বাড়ি বহু বছর ধরে ফাঁকা পড়ে আছে। লোকের মুখে শোনা যায় বাড়িটিতে এক নারীর আত্মা ঘুরে বেড়ায়। তার নাম ছিল সুবর্ণা। কয়েক বছর আগে সুবর্ণা ছিলেন ওই বাড়ির বধূ। স্বামী বিদেশে থাকতেন আর শ্বশুর বাড়ির লোকেরা তাকে নানা যন্ত্রণা দিত। এক রাতে তাকে ঘরের ভেতর পুড়িয়ে মারা হয় আর পুলিশ কেসটি দুর্ঘটনা বলে বন্ধ করে দেয়। তারপর থেকেই বাড়িটি অশুভ হয়ে ওঠে। লোকেরা বলে রাত 12টার পর বাড়ির জানলায় সাদা শাড়ি পরা এক নারীকে দেখা যায়। মাঝে মাঝে তার কণ্ঠস্বর ভেসে আসে, করুণ চিৎকার আর শ্বাসরুদ্ধ কান্না। অনেকেই সাহস করে বাড়িতে ঢোকে, আর ফিরে আসেনি। এইসব গল্প শুনেও শহরের যুবক রাহুল একদিন কৌতূহলবশত বন্ধু বান্ধবদের নিয়ে বাড়িটিতে যায়। ভূত বলে কিচ্ছু নেই এমন জেদ থেকেই তারা সেখানে প্রবেশ করে। প্রথমে সব স্বাভাবিক মনে হলেও কিছুক্ষণের মধ্যেই বাড়ির ভেতর ঠান্ডা হাওয়া বইতে শুরু করে। দেওয়ালে হঠাৎ দাগ দেখা যায়, যেন কারো জ্বলন্ত হাতের ছাপ। এক বন্ধুর গলায় অচেনা শব্দ ভেসে আসে, আমার শেষ চিৎকার কি শুনতে পেয়েছো? সবাই ভয় পেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু দরজাগুলো হঠাৎ বন্ধ হয়ে যায়। চারিদিক অন্ধকার হয়ে শুধু মৃদু আলোতে দেখা যায় সাদা শাড়ি পরা এক নারীর অবয়ব। তার চোখে আগুনের লাল ঝিলিক, মুখ পুড়ে গেছে আর গলা থেকে বের হচ্ছে কর্কশ কান্না। সুবর্ণার আত্মা তখন ধীরে ধীরে রাহুলের দিকে এগিয়ে আসে। তার ঠান্ডা হাত রাহুলের কাঁধ ছুঁতেই সে অচেতন হয়ে পড়ে। সকালে গ্রামের লোকেরা তাকে বাড়ির উঠানে পড়ে থাকতে দেখে। অন্য বন্ধুদের আর পাওয়া যায়নি। রাহুল আজও বেঁচে আছে, কিন্তু সে কথা বলতে পারে না। শুধু মাঝরাতে তার গলা দিয়ে অচেনা নারীর সেই ভয়ঙ্কর কান্নার শব্দ বের হয়। লোকেরা এখনও বলে যে কেউ ওই বাড়িতে ঢোকে সে নিখোঁজ হয়, নয়তো সুবর্ণার শেষ কণ্ঠস্বরে বাহক হয়ে যায়।
গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও নতুন নতুন এইরকমই ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।